আসসালামু আলাইকুম। তো আজকে যে বইটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে জ্বীন বাড়ির রহস্য, পলাশ পুরকায়স্থ। হ্যাঁ, জ্বীন বাড়ির রহস্য নামটা শুনে আপনার মনে হতে পারে এটা একটা ভৌতিক বই। তবে তার আগে বলি, এটা শুরুতে ভৌতিক মনে হয়েছে, মাঝে কিছু খুন খারাপই হলো, শেষে একটু থ্রিলার থ্রিলার ভাব, এরপরে সর্বশেষ দেখলাম একটু সিনেমাটিক কিছু সমাধান। তার মানে সর্বমোট যে অনুভূতিটা আসছে এই বইটা পড়ে সেটা হচ্ছে এক কথায় অসাধারণ। কারণ প্রথম অর্ধেক এরকমভাবে মনে হয় যে গল্পটা একটা কেমন জানি একটা রহস্য রহস্য ভাব রেখেছে, এছাড়া আর কিছু নেই। কিন্তু মাঝামাঝিতে এসে যখন গল্পের টুইস্ট হয় এবং লাস্টে যখন সিনেম্যাটিক স্টাইলে এটার সমাধান হয়, তখন আসলে এক প্রকার ভালোই লাগে। এবং এটা যখন মাঝামাঝিতে আসছি, আমার বইটা শেষ করার জন্য এতটা আগ্রহ বেড়ে গেছে যে আমি শেষ পর্যন্ত এটা শেষই করে ফেললাম, কারণ আমি এটা অল্প অল্প করে পড়ছিলাম। তো এবার আসি গল্পটা কি। এই যে বাড়িটা দেখছেন আর এই যে ক্যারেক্টারটা, এই জিন বাড়িটা, অর্থাৎ এই বাড়িটাতে এক সময় তার জিয়াউল কবির, এই ক্যারেক্টার হচ্ছে, এই যে ক্যারেক্টারটা, এটা হচ্ছে জিয়াউল কবির। এই বাড়িটাতে এক সময় তার দাদা চাচা এরা থাকতো, কিন্তু শহরে থাকার কারণে তিনি আর এখানে থাকছেন না। এখানে একটা কেয়ারটেকার থাকতো, নাম ছিল কুদ্দুস। তো ওই কেয়ারটেকারই এই বাড়িটার দেখাশোনা করতো। দেখাশোনা বলতে এটা তালা মারা থাকতো, এটার পাহারাদার হিসাবে থাকতো। তো তিনি ওই গ্রামের মধ্যে চাকরির সুবাদে, অর্থাৎ শিক্ষকতা চাকরি পেয়েছেন, এই জন্য ওইখানে গিয়ে উনি থাকার বন্দোবস্ত করবেন এই আশাতে এখানে গিয়েছেন। তো পরিবারকে আনেন নাই, আগে জায়গাটার পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিবেশটা কীরকম সব কিছু ঠিকঠাক হলে, জয়েন করা হয়ে গেলে চাকরিতে, তখন পরিবারকে আনবেন। তো ওই সময় দেখা গেল শুরুতে তার সাথে কিছু ভৌতিক ব্যাপার হয়, কিছু পাতাচড়া নড়াচড়া করে, কেউ তাকিয়ে আছে, কেউ একটা আওয়াজ করলো, আড়ালে কে যেন হেঁটে চলে যাচ্ছে, এই ধরনের ছোটোখাটো ভৌতিক ব্যাপারগুলো। তো পুরো অর্ধেক উপন্যাস জুড়ে এই ধরনের ব্যাপার। কিন্তু শেষের দিকে দেখা গেল যে এই ধরনের ভৌতিক কারবারগুলো করতেছে এই বাড়ির যে কেয়ারটেকার ছিল সেই। তাহলে এটা যখন ধরা পড়ে যায় তখন তাকে তার কাছ থেকে বিতাড়িত করা হয়, অর্থাৎ কবিরউদ্দিন তাকে কাছ থেকে বিতাড়িত করে। পরে দিয়ে জানা যায় যে এই কেয়ারটেকার ছেলেটা বা লোকটা চেয়ারম্যান যে ছিল এই গ্রামের, তার কথা মতো এই কাজগুলো করেছে। কেন করেছে? কারণ এই জিন বাড়িটার দিকে নজর পড়েছে চেয়ারম্যানের। এই বাড়িটা দখল করার জন্য ওই কেয়ারটেকারকে টাকা, জায়গা জমি লোভ দেখিয়ে এই কাজগুলো করিয়েছে। তো এখানে হচ্ছে এইটা হচ্ছে স্বাভাবিক ঘটনা, কিন্তু এখানে টুইস্ট একটা ঢুকে গেছে, সেটা হচ্ছে কি, ওই যে কেয়ারটেকার তাকে চেয়ারম্যান মেরে ফেলেছে, নাম পড়েছে এই যে ক্যারেক্টার দবিরুদ্দিনের।
উপর। তো এখানে এটার যে মামলা মোকদ্দমা চলা শুরু হয়ে গেল, তো সেখানে যে পুলিশ অফিসার জামিল আসে, সে কি করে তাকে তার কাছ থেকে বিস্তারিত ঘটনা শোনার পর বুঝতে পারে চেয়ারম্যানের দোষ, তো এই জন্য তাকে পাঠিয়ে দেয় শহরের দিকে। এখন শহরের দিকে যখন পাঠিয়ে দেয়, তার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আমি দোষ করি নাই তাহলে আমি কেন চলে যাব। তো সে কি করলো, আবার ব্যাক করলো। ব্যাক করে তারপরে যে পরিস্থিতি দেখা গেল, দেখা গেল যে ওই বাড়িটাতে জয় মানে যে চেয়ারম্যান ছিল সে কি করলো, আগুন লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ আগুন লাগিয়ে দিয়ে এই বাড়িটার মানে ধ্বংস করে দেওয়ার জন্য একটা প্ল্যান করছে। তো পরবর্তীতে উনি আবার কিন্তু ফিরে আসছে, আসার পর এই বাড়িটাও রক্ষা করলো, নিজেও রক্ষা পেল এবং তার পরিবারকেও আনলো। আবার যে চেয়ারম্যান, সে চেয়ারম্যানকেও কোনো না কোনোভাবে মারা হয়েছে। এখন মারাটা হয়েছে উনার হাতে না, অদৃশ্য কিছুর মাধ্যমে। সর্বশেষ আবার জানা গেল আসলে একটা কিছু আছে, অর্থাৎ জিন বলতে একটা কিছু আছে, তবে সেটা সবার সামনে দেখা দেয়নি, সর্বশেষ দেখা দিয়েছে। তো এই যে মাঝের যে একটা সমাধান হয়েছে, এই ঘটনাগুলো আর একটু মজার। তো এই মজার ঘটনার পার্টগুলো জানার জন্য এই বইটা আপনাদের পড়তে হবে। তো এই বইটা প্রকাশ করেছে বইঅঙ্গন প্রকাশন, আর বইটার মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এটা যদি ডিসকাউন্টে নেই তাহলে একশো বিশ টাকার মধ্যে আশা করি পেয়ে যাবে। এটা বইঅঙ্গন প্রকাশন থেকে। আর এটা মনে হয় অনলাইনে যারা বই বিক্রি করেন তাদের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে তাহলে জানান কেমন লাগলো, ভুল ত্রুটি থাকলে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।